কোন নবী পয়গম্বর নাই। আপনার যে পরিমাণ উম্মত এত বেশি কারো উম্মত আর নাই। কারো চারজন, কারো পাঁচজন, কারো আশি জন, কারো দশ জন, কারো নাই, একবারে খালি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হলো সবচাইতে বেশি। তো সেই রাসূলের উম্মত আমি আপনি যদি আল্লাহ কাম করে যাই দুনিয়ার থেকে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম যদি মাইনে যায়, ইনশাআল্লাহ খবরের মধ্যে কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। মেলা ওয়াজ নসিহত শুনলেন কিন্তু নামাজ তো পড়েন না, নামাজ তো ঠিক মতো পড়েন না। নামাজ পড়েন, নামাজ পড়লে পরে ইনশাআল্লাহ উপকার হবে, শুধু দুনিয়ায় নাই, আখিরাত উপকার, দুনিয়াতে উপকার। এই জন্য নামাজের আহ্বান জানাই। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে সমুন্নত করেছি, আর আকাশকে আমি কত সুন্দর করে তৈরি করেছি, তোমরা সেই আকাশের দিকে তাকাও। আমি আকাশের দিকে আমরা তাকাইলে পরে আমাদের ঈমান মজবুত হবে, ঈমান শক্ত হবে। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা ওই সেই পাহাড়ের দিকে তাকায় দেখো, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে পাহাড়কে তৈরি করেছি। এক একটা পাহাড় পৃথিবীর মধ্যে বিশাল বিশাল পাহাড় আমি আল্লাহ তৈরি করেছি। তার মধ্যে সৌদি আরব হলো সবচেয়ে বেশি পাহাড়, তার মধ্যে বহুত পাহাড় হলো সবচেয়ে বড় পাহাড়। নাকি কান আমি আল্লাহ কেন তৈরি করেছি? এই পাহাড় দিকে যদি তোমরা তাকায় দেখো তাহলে তোমাদের মাথা গোল হয়ে যাবে। কারণ যে এই পাহাড়গুলা এমনি এমনি আমি সৃষ্টি করে নাই। কারণ হলো যে পাহাড়গুলা প্রায় কয়েক মাইল বা আড়াই মাইল পর্যন্ত গাড়া আছে। কি জন্য আছে? যে পৃথিবী যেন হালা ডোলা না করে, পৃথিবী যেন ঢুলা না পড়ে, এই জন্য আমি এই পাহাড়কে আল্লাহ তৈরি করে রাখছি পৃথিবীর ভারসাম্যতা রক্ষা করার জন্য। আর সেই পৃথিবীর মধ্যে যে পাহাড়গুলো আছে এইগুলা তোমরা তাকা তাকা দেখো, এরা কিরা করলো, কার কোন বৈজ্ঞানিক করলো? আমি বৈজ্ঞানিক ছাড়া এরা কেউ করতে পারে নাই। আপনারা আমরা কি একটা পাহাড় বানানোর লেগে পারবো? ক্ষমতা নাই। আল্লাহ সুন্দর করে পাহাড় বানা বানা রাখছেন। আর এই পাহাড় গোলা একদিন দেখবেন যে সব চূর্ণ বিচ্ছিন্ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হুকুম করবেন সব তুলার মতো উঠতে থাকবে। আর এই পাহাড় গোলা আমি আল্লাহ তাকা রাখছি, বানা রাখছি, তোমরা দেখা, তোমরা ওখান থেকে শিক্ষা গ্রহণ করো। শিক্ষা গ্রহণ করিয়া তোমরা কি করো? ঈমান মজবুত করো।
وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, হে বান্দারা, আমি জমিন কিভাবে তৈরি করলাম, জমিন কিভাবে সৃষ্টি করে রাখলাম, তোমরা লক্ষ্য করে দেখো, আর জমিনের মধ্যে তোমরা বিচরণ করো। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা জালুলান ফামশু বিমানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুধু আমি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানাইছি, এই জমিনকে বিছানা স্বরূপ বানাইলাম, তোমরা এই জমিনের উপরে বিচরণ করবে, চলাফেরা করবে। সমতল হিসাবে আমি আল্লাহ তৈরি করেছি, সমতল বানাইছি। বানানোর পর এই সমতল জমিনের মধ্যে তোমরা চলাফেরা করবে, রাস্তাঘাট করবে, রাস্তা বানাইবে, তৈরি করবে। করার পরে আবার এই জমিনের মধ্যে তোমরা ফসল উৎপন্ন করবে, ফসল উৎপন্ন করবে। আমি রব্বুল আলামিন তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিয়েছি। জমিন থেকে ফসল উৎপন্ন করবে, ফসল উৎপন্ন করে তোমরা খাবে, খাওয়ার পর তোমরা আমার শুকরিয়া আদায় করবে। ওয়া ইলাইহিন নুশুর, আবার তোমরা আমার কাছে ফিরে আসবে, আল্লাহর শুকরিয়া আদায় করিয়া তোমরা আমার কাছে ফিরে আসিবে। কিন্তু জমিনের উপরে চলাফেরা করতেছে ঠিক, কিন্তু আল্লাহর হুকুম মানতেছি না। আল্লাহর হুকুম যে না মানে, জমিন এমন রাগ করে মনে হয় আমি গ্রাস করে দেই, আল্লাহ যদি হুকুম করতো তাহলে আমি গ্রাস করে ফেলতাম। এই জমিনকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানায় দিলাম, আর আকাশকে আমি আল্লাহ ছাদ স্বরূপ বানাচ্ছি, ছাদ ঘরের মতো আমি আল্লাহ ছাদ বানায় দিয়েছি। জমিনটা আমি বিছানা বানা দিলাম, এই জন্য বানা দিলাম, সমতল করে দিলাম। সমতল করে দেওয়ার পরে আবার বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর এই পানি সরবরাহ করার জন্য, পানি প্রবাহিত করার জন্য আমি রব্বুল আলামিন আবার তোমাদের জন্য সাগরের ব্যবস্থা করে দিছি। নাকি ঘাম বৃষ্টি হলো কিন্তু পানি জমার জায়গা নাই, তাহলে আমার বান্দারা বিপদের মধ্যে পড়বে, বিপদ আসিয়া যাবে। এই জন্য আমার বান্দার সুবিধার জন্য আমি জমিনকে বিছানা বানা দিলাম, সমতল করে দিলাম। দেওয়ার পর আবার বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পানিগুলো হওয়ার পর পানিগুলো যেখানে তোপা সেখানে জমা হবে। নদীতে পানি হয়, পানি হওয়ার পর আবার সেই পানিগুলো দেখা যায় আস্তে আস্তে গড়িয়া গড়িয়া সেই সাগরের দিকে চলে যায়। আবার আল্লাহ যখন হুকুম করে সেখান থেকে উৎপন্ন হয়ে সারা দেশে ছড়ায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা এই দৃশ্যগুলা তোমরা দেখো, দেখিয়া তোমরা আমার হুকুম আহকাম মানো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন বান্দারা, এরপর আল্লাহ বলেন ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে বলতেছেন, হে নবী ফাযাক্কির, আপনি উপদেশ দিন, আপনি মানুষ উপদেশ দিন, ভালো উপদেশ দিন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো শুধু উপদেশ দাতা, আর হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আপনি দাওয়াতের কাজ করুন, আর আমি হলাম ইচ্ছা করলে আমি গ্রহণ করব, আর ইচ্ছা করলে গ্রহণ নাও করতে পারি, এখতিয়ার আমার। দাওয়াতি কাজ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন রাসূলকে, হে নবী ফাযাক্কির, আপনি উপদেশ দান করুন। ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো শুধু উপদেশ দাতা, যদি উপদেশ কেউ না মানে তাহলে আমি আল্লাহর কাছে ব্যবস্থা আছে। প্রত্যেকটি নবী রাসূল যারা ছিলেন তারা কিন্তু দাওয়াতি কাজ করছেন, সাহাবায়ে কেরাম দাওয়াতের কাজ করছেন, কিন্তু দাওয়াতের কাজ দিচ্ছেন ঠিক, কিন্তু এমন কোন নবী নাই, দুজন নবী বাদ দিয়ে আদম আলাইহিস সালাম একজন নবী বাদ দিয়ে এমন কোন নবী নাই দাওয়াত দিবার যা সেটা মায়ের খায় না। নাকি কয়? প্রত্যেকটি নবী রাসূল তাদের মারছে। দাওয়াত দেওয়ার পরে দাওয়াত যখন বিভক্ত চলে গেছে, যাওয়ার সাথে সাথে তারা মার খাইছে। আর আমরা যে দাওয়াত দিতেছি বর্তমান, আমরা কি কোন জায়গায় মার খাই? হ্যাঁ, আমরা কোন জায়গায় মার খাই না। তার মানে যেখানে মার খাওয়া হবে সেখানে আমরা যাব না। সুবিধা জায়গায় সুবিধাবাদী দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় রাজা বাদশাদেরকে দাওয়াত করছেন চিঠির মাধ্যমে। আমরা বাংলাদেশে যত জামাতি ভাই আছি, আজ পর্যন্ত কি কোনো এই যে খালেদা গেল, জিয়াউর রহমান গেছে, আব্দুল সাত্তার গেছে, এরশাদ গেছে, তারপরে যে আমার জালেম সরকার গেল, আজ পর্যন্ত কি দাওয়াত দিয়েছি চিঠির মাধ্যমে দাওয়াত কি দিবার লেগে পারছি? দিছেন কি কেউ? দেন নাই। তাহলে কিসের দাওয়াত দেন? আপনি দাওয়াতি কাজ একটা চিঠি লেগে সেটা ওই শেখ হাসিনার কাছে যদি আপনি দেন যে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালান, এই দ্বিতীয় দেরি আপনাকে গ্রেপ্তার করতে দেরি। একই কোরআন আলোচনা করে কিছু লোক, কিছু আলেম, এটা হলো ব্যবসায় পরিণত হয়েছে, ব্যবসা শুরু করে দিছে। আর একই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে যারা হক কথা কয় পাওয়ার কারণে তাদের ফাঁসির কাছটা যেতে হলো, ফাঁসির কাস্টে ঝুলতে হলো। আপনি কিসের দাওয়াত দেন আর আপনি কিসের বক্তব্য দেন? আপনার মুখটা হক কথা বের হয় না।
আপনি খালি টাকা কামার জন্য দাওয়াত দেন, হ্যাঁ, আর ওই মিডিয়ার মধ্যে খালি প্রচার করেন অমুক মৌলবী অমুক মৌলবী, এইগুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দিয়েছেন। দশ হাজার কম নেবেন না, বিশ হাজার কম নেবেন না, আপনার কথায় তো তাসির হবে না, জনগণ আপনার কথা হেদায়েত হবে না। সুতরাং এক ধরনের দাওয়াত দিতে খা কেউ ফাঁসির মঞ্চে। এই জন্য কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনাকে যখন ফাঁসির কাছে জেলখানায় যখন ভর্তি করা হয়, ভর্তি করার পরে জেলখানায় যখন গ্রেফতার করা হয়, হওয়ার পরে যেদিন ফাঁসি দেওয়া হবে সেই দিন কি করা হলো, সেই দিন রাত্রিতে রাত দশ ঘটিকার সময় বা আধা ঘন্টা পূর্বে যা জেলের যে এক দালাল আছে, সেই দালাল যা বলে যে হুজুর আপনাকে আহ তোবা পড়তে হবে, আপনাকে গোসল দিতে হবে। বলে কেন? বলে আজকে আপনার ফাঁসি হবে রাত দশ।